অর্থ সম্পদের মাপকাঠিতে সব কিছু মূল্যায়ন করা যায়, কিন্তু চরিত্র মূল্যায়ন করা যায় না। চরিত্রহীন ব্যক্তি সমাজের ক্ষতস্বরূপ। এই জন্য চরিত্রহীন ব্যক্তি থেকে আপনারা সবসময় দূরে থাকবেন। তাদের সাথে বন্ধুত্ব আচরণ করার প্রয়োজন নাই। তারা আপনার এই বন্ধুত্বের সুযোগ নিয়ে যে কোনো সময় আপনার পরিবার পরিজনের এবং আত্মীয় স্বজনের ধ্বংস করতে পারে। এই জন্য এই ধরনের ব্যক্তি থেকে সবসময় নিজেকে আপনারা হেফাজত করবেন। আর সবসময় সুসম্পর্ক বজায় রাখার জন্য একজন সততাবান এবং সত্যবাদী এবং সত্যনিষ্ঠ এবং চরিত্রওয়ালা ব্যক্তির সাথে আপনি বন্ধুত্ব স্থাপন করবেন। আপনার জীবন পরিপাটি হবে, জীবনটা কল্যাণকর হবে। এই চরিত্রবান বন্ধুর কারণে আপনার জীবনটা হবে সুন্দর এবং সবসময় আপনাকে সুউপদেশ দেবে, বিভিন্ন পারিবারিক সমস্যাগুলো আপনাকে সুন্দরভাবে সে বুঝিয়ে দেবে এবং যে কোনোভাবে আপনার পরিবারে বিশৃঙ্খলা হয় সেই ধর সেই এই ধরনের কোনো কাজ করবে না এবং আপনার দাম্পত্য জীবনে যেন কলহ না হয় সেটাও সে আপনাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। এই জন্য সবসময় আপনার চেষ্টা করবেন চরিত্রবান ব্যক্তির সাথে বন্ধুত্ব স্থাপন করার জন্য। চরিত্রবান ব্যক্তি আপনার জীবনটাকে আরও সুন্দর করে দেবে। এই জন্য সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এটা আল্লামা শেখ সাদী বললেন। এইটা কেন বললেন? কিছুদিন যাবৎ আল্লামা শেখ সাদী তার কবিতার মধ্যে উল্লেখ করেছেন, কাদামাটি, তুচ্ছ কাদামাটি, যখন বন্ধুদের সাথে যখন তিনি পুকুরে গোসল করতে গিয়েছিলেন, একজন আরেকজনকে যখন কাদামাটি যখন ছুটতেছিল, তখন সে চিন্তা করলেন, এ কাদামাটিগুলো যখন শেখ সাদির গায়ে এসে যখন পড়লো, সেই এগুলো হাতে নিয়ে যখন গ্রানটা যখন সে দেখলো, দেখলো এত সুঘ্রাণ সেখান থেকে বাইর হইতেছে। আর আল্লামা শেখ সাদী তিনি একজন আল্লাহর ওলি ছিলেন, এই জন্য তিনি কাদামাটিকে প্রশ্ন করলেন, তোমার ভিতরে কীভাবে এই ফুলের সুবাসগুলো আসলো? ওই তখন কাদামাটির জবান খুলে গেল, কিছুদিন যাবৎ আমি ফুলের সাথে বসবাস করার কারণে আমার ভিতরে ফুলের ঘ্রাণটা ঢুকে গিয়েছে, এই জন্য এই জন্য আমার গায়ে থেকে ঘ্রাণটা বাইর হইতেছে। এই জন্য সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। কিছুদিন তুচ্ছ কাদামাটি কিছুদিন ফুলের সাথে বসবাস করার কারণে এই তুচ্ছ কাদামাটির ভিতরে যেরকম ফুলের সুবাস ঢুকে গিয়েছে, আপনি যখন সত্যবান, ন্যায়নিষ্ঠাবান, সত্যবাদী এবং চরিত্রবান বন্ধু যখন গঠন করবেন, আপনি ওই বন্ধুর সাথে চলার কারণে আপনার জীবনটা সুন্দর হবে। এবং এই জন্য বলছি সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।